এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
তৃতীয় বিশ্বযুদ্ধ বেশি দূরে ছিল না, জানিয়েছেন ট্রাম্প। শরণার্থী শিবিরে ঢুকে তিন ফিলিস্তিনকে হত্যা করল ইসরায়েলি সেনারা। গাজা নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে বসছে আরব নেতারা। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম আইসিবিএম উৎক্ষেপণ করল যুক্তরাষ্ট্র। মিয়ানমারে আরেকটি জান্তা ঘাঁটির পতন, অন্যটি দখলে তীব্র লড়াই। যুদ্ধ শুরুর পর থেকে 655টি যুদ্ধ বিমান হারিয়েছে ইউক্রেন। তৃতীয় বিশ্বযুদ্ধ বেশি দূরে ছিল না, জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ বেশি দূরে ছিল না। সাবেক ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস যদি গত নভেম্বরে নির্বাচিত হতেন, তাহলে এক বছরের মধ্যে বিশ্বব্যাপী সংঘাত দেখা দিত। বুধবার 19 February মিয়ামি বিচে সৌদি আরবের একটি প্রতিষ্ঠান আয়োজিত অনুষ্ঠানে এমনটাই মন্তব্য করলেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকাতে নিজে নির্বাচনী বিজয় গুরুত্বপূর্ণ ছিল বলে মন্তব্য করেন ট্রাম্প। তিনি নিজেকে শান্তি স্থাপনকারী ও ঐক্যবদ্ধকারী হিসেবে উল্লেখ করে বলেন, তৃতীয় বিশ্বযুদ্ধ করে কারো কোনো লাভ নেই, তবে আপনি তা থেকে খুব বেশি দূরে ছিলেন না। আমরা যদি আরও এক বছরের জন্য এই প্রশাসন, সাবেক প্রশাসন পেতাম, তবে আপনি তৃতীয় বিশ্বযুদ্ধে থাকতেন। এখন এটি ঘটতে যাচ্ছে না। গত মাসে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বিদায়ী ভাষণে তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, তার প্রশাসনের সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে বিশ্বকে একত্রিত করা এবং ইউক্রেনকে রক্ষা করা, সেই সঙ্গে দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ এড়ানো। শরণার্থী শিবিরে ঢুকে তিন ফিলিস্তিনকে হত্যা করল ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের পশ্চিম তীরের একটি শরণার্থী শিবিরে ঢুকে তিন ফিলিস্তিনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এ সময় আহমেদ নাবিল সুব ও হাকাম মোহামেদ আল খতিব নামে দুই ফিলিস্তিনকে অবরুদ্ধ বাড়ির কাছে অভিযান চালিয়ে গ্রেফতারও করা হয়। ফিলিস্তিনি ওয়াফা নিউজ এজেন্সি জানিয়েছে, বুধবার 19 February রাতে ইসরায়েলি সামরিক বাহিনী তুবাস এলাকার একটি বাড়ি ঘিরে ফেলার পর এই হত্যাকাণ্ড ঘটে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী তিনটি লাশই আটকে রেখেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দখলদার বাহিনী বাড়িটি থেকে সরে যাওয়ার পর অ্যাম্বুলেন্স কর্মীরা প্রবেশ করে এবং ভিতরে মৃতদেহের অংশ ও রক্তের চিহ্ন দেখতে পায়। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, তিন ফিলিস্তিনি সন্ত্রাসী উদ্দেশ্যে অস্ত্র বিক্রি করা ব্যক্তি ছিল।
আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী জেনিন এবং এর শরণার্থী শিবিরের পাশাপাশি তুলকারেম ও নূর শামস শরণার্থী শিবির সহ পশ্চিম তীরের উত্তর অঞ্চলের বেশ কয়েকটি অঞ্চলে সপ্তাহব্যাপী বড় আকারের আক্রমণ অব্যাহত রেখেছে। গাজা নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে বসছে আরব নেতারা। গাজার উপর মার্কিন নিয়ন্ত্রণ এবং সেখানকার বাসিন্দাদের বহিষ্কার করতে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে শুক্রবার 21 February সৌদি আরবে বৈঠক করবেন আরব নেতারা। ট্রাম্পের এই পরিকল্পনা আরব রাষ্ট্রগুলোর মধ্যে বিরল ঐক্যের সূত্রপাত করেছে। তারা ট্রাম্পের ধারণাকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেছে। সৌদি পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ উমর করিম এএফপিকে বলেন, বৃহত্তর আরব বিশ্বের সঙ্গে সম্পর্ক এবং ফিলিস্তিনি ইস্যুর ক্ষেত্রে এই শীর্ষ সম্মেলন হবে কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সৌদি সরকারের ঘনিষ্ঠ একটি সূত্র এএফপিকে জানিয়েছে, আরব নেতারা গাজার জন্য ট্রাম্পের পরিকল্পনার বিপরীতে একটি পুনর্গঠন পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন। 21 February ওয়াশিংটনে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎকালে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ বলেন, মিশর গাজা নিয়ে একটি ভবিষ্যৎ পরিকল্পনা উপস্থাপন করবে। সৌদি সূত্র জানিয়েছে, মিশরীয় পরিকল্পনাটি নিয়েও এই বৈঠকে আলোচনা করা হবে। শুক্রবারের শীর্ষ বৈঠকে মূলত সৌদি আরব, মিশর, সংযুক্ত আরব আমিরাত, কাতার এবং জর্ডানের অংশগ্রহণের পরিকল্পনা ছিল। তবে সম্মেলনটিতে উপসাগরীয় সহযোগিতা পরিষদ জেসিসি এর অন্তর্ভুক্ত ৬টি দেশের সবকটিকে এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষকে অন্তর্ভুক্ত করে সম্প্রসারিত করা হয়েছে। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম আইসিবিএম উৎক্ষেপণ করল যুক্তরাষ্ট্র। পরমাণু ওয়ারহেড বহনে সক্ষম নিরস্ত্র একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আইসিবিএম পরীক্ষা চালিয়েছে মার্কিন সামরিক বাহিনী। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বর্তমান শাসনামলে এ ধরনের পরীক্ষা এটি প্রথম। মার্কিন বিমান বাহিনী জানিয়েছে, গতকাল বুধবার ক্যালিফোর্নিয়ার ভ্যান্ডেনবার্গ স্পেস ফোর্স ঘাঁটি থেকে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়। কর্মকর্তারা বলেছেন, একবিংশ শতাব্দীর হুমকি প্রতিরোধ ও মিত্রদের আশ্বস্ত করতে যুক্তরাষ্ট্রের পারমাণবিক প্রতিরোধ নিরাপত্তা সুরক্ষিত, নির্ভরযোগ্য এবং কার্যকর রয়েছে তা দেখানোর উদ্দেশ্যে এই উৎক্ষেপণ করা হয়েছে। মার্কিন বিমান বাহিনী আরও বলেছে, এই উৎক্ষেপণ বর্তমান বিশ্বের ঘটনাগুলোর প্রতিক্রিয়া নয়। আমেরিকা অতীতে ৩০০টিরও বেশি এ জাতীয় পরীক্ষা চালিয়েছে। ক্ষেপণাস্ত্র পরীক্ষার বিষয়ে রাশিয়া, চীন বা অন্য কোনো পরমাণু শক্তিকে তারা সতর্ক করেছে কিনা সে বিষয়ে মার্কিন কর্মকর্তারা কিছু বলেননি।
1970-এর দশকে প্রথম প্রবর্তিত মিনিটম্যান 3 মার্কিন পারমাণবিক প্রতিরোধক কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে রয়ে গেছে। মিয়ানমারে আরেকটি জান্তা ঘাঁটি পতন, অন্যটি দখলে তীব্র লড়াই। মিয়ানমারের কাচিন রাজ্যের বামু শহরে অবস্থিত জান্তা সেনাদের পদাতিক ব্যাটালিয়ন 236 দখল করে নিয়েছে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি KIA ও তার মিত্ররা। বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি এক প্রতিবেদনে স্থানীয় সংবাদ মাধ্যম ইরাবতী জানিয়েছে, গত মঙ্গলবার এই ঘাঁটির পতন হয়। সেই সঙ্গে আর্টিলারি ব্যাটালিয়ন 366 পূর্ণ দখল করতে তীব্র লড়াই চলছে। প্রতিবেদনে বলেছে, চলতি মাসের শুরুর দিকে KIA ও তার মিত্ররা 366 ঘাঁটিটি দখল করে নেয়, কিন্তু জান্তা সেনারা ঘাঁটিটি পুনরুদ্ধার করতে সক্ষম হয়। কয়েকদিন পর বিদ্রোহী যোদ্ধারা পিছু হটতে বাধ্য হয়। তবে গোষ্ঠীগুলো গত মঙ্গলবার পদাতিক সেই ঘাঁটির অধিকাংশ আবার দখল করতে সক্ষম হয়। বিদ্রোহীরা এখন জান্তার মিলিটারি অপারেশনস কমান্ড 21 MOC 21 এর উপর তীব্রভাবে লড়াই চালাচ্ছে। জান্তা বাহিনীও প্রচণ্ডভাবে প্রতিরোধ করছে। KIA এর মুখপাত্র কর্নেল নাওবু বুধবার 19 ফেব্রুয়ারি ইরাবতীকে নিশ্চিত করেছেন, KIA এবং মিত্র বাহিনী পদাতিক ব্যাটালিয়ন 236 এবং আর্টিলারি ব্যাটালিয়ন 366 এর প্রায় 2/3 নিয়ন্ত্রণ নিয়েছে এবং শীঘ্রই পূর্ণ নিয়ন্ত্রণ পাবে বলে আশা করা হচ্ছে। MOC 21-এর পাশাপাশি KIA ও তাদের মিত্ররা অবশিষ্ট জান্তা অবস্থানগুলিতেও আক্রমণ করেছে, যার মধ্যে রয়েছে পদাতিক ব্যাটালিয়ন 47, একটি সামরিক প্রশিক্ষণ স্কুল এবং একটি বিমান বিধ্বংসী আর্টিলারি ব্যাটালিয়ন। যুদ্ধ শুরুর পর থেকে 655টি যুদ্ধ বিমান হারিয়েছে ইউক্রেন। যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়ার বাহিনী ইউক্রেনের 655টি যুদ্ধ বিমান ধ্বংস করেছে। বৃহস্পতিবার 19 ফেব্রুয়ারি রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয় বলেছে, বিশেষ সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে সব মিলিয়ে 655টি যুদ্ধ বিমান।